হরে কৃষ্ণ। আমরা গঙ্গা সাগরে বর্তমানে অবস্থান করছি। এর অনেক মাহাত্ম্য রয়েছে। বিশেষ করে ভাগবতমে এই গঙ্গা সাগরের বিষয়ে বর্ণনা রয়েছে যে গঙ্গা সগররাজের যে ষাট হাজার পুত্র ছিল, তো তারা যখন সেই কপিল মুনির দ্বারা তারা যখন ভস্মীভূত হয়েছিল, তাদের উদ্ধার কিভাবে হবে, এই জন্য পরবর্তীতে রাজা ভগীরথ তিনি তপস্যা করে তিনি গঙ্গাকে সন্তুষ্ট করেন এবং গঙ্গা মাতা আসতে সম্মত হন। কিন্তু তার দুটো শর্ত ছিল যে আমি যে মর্তে যাব তাহলে আমার বেগকে ধারণ করবে, আর একটা হচ্ছে যে আমি যে যাব সেখানে আমাকে স্নান করে আমাকে মলিনতা করে দেবে, তাহলে আমি সংশোধন কীভাবে হব। কিন্তু ভগবান শিবজিকে পরবর্তীতে ভগবান সন্তুষ্ট করেন, গঙ্গা মা আসতে সম্মত জ্ঞাপন করেন এবং তো শিবজি যদিও তিনি সন্তুষ্ট হলেন গঙ্গাকে ধারণ করার জন্য, গঙ্গাজি এসেছিলেন, কিন্তু শিবজি কি করলেন, তার মস্তক সম্পূর্ণ গঙ্গাকে তিনি জড়িয়ে দিলেন এবং পুনরায় তিনি শিবজিকে তপস্যা সন্তুষ্ট করলেন এবং সেখান থেকে যাতে তিনি বেরিয়ে আসেন, তখন শিবজি করুণা পরবশ হয়ে গঙ্গাকে রাস্তা করে দিলেন। তিনি পতিত হয়ে আসলেন। আমরা জানি গোমুখ থেকে তিনি উদ্গম হয়েছে। তো তিনি যখন আসছিলেন, আসার পরবর্তী মধ্যে তিনি সেই জাহ্নবী দেবী বলা হচ্ছে, হ্যাঁ, জম্বুমুনি আশ্রমে জম্বুমুনি তাকে পান করছিলেন, জানু দিয়ে তাকে বাহির করছিলেন, এই জন্য তার নাম হচ্ছে জাম্বুদ্বীপ, জাহ্নবী কন্যা বলা হচ্ছে। এবং তিনি পরবর্তীতে এখানে এসে সাগরের সহিত মিলিত হন এবং এখানে কপিলদেবের আশ্রম রয়েছে। আর এই কপিলদেব যেহেতু তিনি এখানে এই কপিলদেবের যেহেতু চরণে অপরাধ হয়েছিল তাদের, অর্থাৎ ষাট হাজার পুত্রের, তারা যদি ভস্মীভূত হয়েছিল, আর এখানে গঙ্গা মাতা আসার পরে তারা উদ্ধারপ্রাপ্ত হন, তাই এটাকে অপরাধ ভঞ্জনের পাঠও বলা হয়। তাই জন্য যদিও গঙ্গা মাতা এখানে এসেছেন, কিন্তু গঙ্গার অন্যান্য দেব যেমন গঙ্গার সহিত মিলিত, সমুদ্রের সহিত মিলিত হলে অন্য নাম তাদের নাম আর থাকে না, কিন্তু গঙ্গা এমনই পতিত পাবনি, সমুদ্রের সহিত সাগরের সহিত মিলিত হলেও তার নাম চেঞ্জ হয়নি, এই জন্য এটার নাম হচ্ছে গঙ্গাসাগর বলা হচ্ছে। তো এখানে স্নানের দর্শনের অনেক মাহাত্ম্য রয়েছে। এখানে আমাদের মন্দির রয়েছে, ইস্কনের মন্দির। এখানে আমাদের বিভিন্ন রকম প্রোগ্রামও করা হচ্ছে। বিশেষ করে নেক্সটে আমরা তুলে ধরবো এখানে যখন যে যে প্রোগ্রাম হচ্ছে, নেক্সট ভিডিওতে আপনারা এগুলো পেয়ে যাবেন। কীর্তন, বিভিন্ন প্রবচন, বিভিন্ন রকম স্নানের মাহাত্ম্য, সমস্ত বিষয়ে। তো ধন্যবাদ। সংক্ষিপ্তভাবে এর নেক্সটে আমরা এখানকার বিষয় আমরা দর্শন করব। তা আপনাদের দর্শন করার জন্য আপনাদের অনুরোধ থাকলো। ভালো থাকুন সবাই। হরে কৃষ্ণ।